আরে বই পড়ে কি করব, সারাদিন বাইক নিয়ে ঘোরাঘুরি, সারাদিন ঘুরবো, তারপরে বাড়ি যাব সন্ধ্যা হলে। ও পরীক্ষার সময় পরীক্ষা দেবো, কোনো টেনশন নেই, যেভাবে হোক পাশ করে যাব। পড়া লাগে নাকি এখন আর? বিভিন্ন সুযোগ সুবিধা আছে, বিভিন্ন সিস্টেমে এখন পাশ করা যায়। গাড়ি কান থুই একটু যাই দেখি, বাসার ভিতরে যাই পড়াশুনো করার জন্যে। কিছু তো ভালো লাগতেছে না, কি করব, বই পড়বো না কি? ধুর, বই পড়বো না, একটু কম্পিউটার চালাই নাই। কম্পিউটারে একটা ছবি দেখি, অনেকদিন ছবি দেখা হয়নি। পরীক্ষার হলে যেভাবে হোক পাশ করি আসবানি। এটা অনেকদিন, ও দেওয়ানা ছবিটা অনেকদিন দেখা হয়নি, দেওয়ানা ছবিটা একটু দেখে নেই। কই যেন ছবিটা খুঁজে পাচ্ছি না। এই তো, এই তো, এই তো পেয়ে গেছি দেওয়ানা ছবিটা। দেখা যাক, দেওয়ানা ছবি একটু টেনি দেই, এখান থেকে গোড়াতে দেখে লাভ নেই। জিৎ আর রচনা ব্যানার্জি, অপু, দেখা যাক ছবিটা। না, কিছু ভালো লাগতেছে না, কি করব, মাথা গরম, মাথা চুলকাচ্ছে, কি করব, ভালো লাগে না কিছুই। কালকে পরীক্ষা, HSC কিভাবে পরীক্ষা দেব? ছবি দেখতে দেখতে একটু আয়নায় মুখ দেখি নাই, দেখি চেহারাটা, সারাদিন বাইক চালাই, চেহারাটা ভালো আছে কিনা, একটু চুলে চুড়ি নেই। চুলটা তো সেই কাটিং দিছি, রাত পলি পরীক্ষা, এই জন্য একটা কাটিং দিলাম। দেখা যাক, পরীক্ষার হলে কাটিংটা না দিয়ে গেলে অবশ্যই অনেক বন্ধু বান্ধবী থাকবে, ভালো লাগবে না। কে আবার ফোন দিয়েছে অসময়? হ্যালো, হ্যাঁ কে? ও দোস্ত, হ্যাঁ দোস্ত বল। হ্যাঁ ঠিক আছে দোস্ত। না আমি তো পড়াশুনো করতেছি নি, বসে ছবি দেখতেছি। বল কি বলবি? না আমি এখন যাব না, আমি এখন ছবি দেখতেছি। না ছবি দেখতেছি, আর যাবো না, যাবো না, ভাল লাগছে না। তোরা যা, আমি ছবি দেখি, সমস্যা না। আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমি ছবি দেখতেছি, আমার ভালো লাগছে না, আমি ছবি দেখতে আমার ভালো লাগছে। জিতির ছবি দেখতেছি, জিতির দেওয়ানা ছবি। রাখলাম, ভালো থাক। এখন যাবো পানসি হোটেলে, 500 টাকার নোট নিয়ে। 500 টাকায় কি হবে বুঝতেছি না, পানসি হোটেলে 500 টাকা হবে কি না তাই তো চিন্তা করতেছি। রাতে এখন যাব, 500 টাকায় হবে কি না, যাই দেখা যাক কি হয়। কম্পিউটার অফ করে দেই। 500 টাকা নিয়ে বের হলাম। এখন কিছু ভালো লাগছে না, হবে কি না, মন মাথা খারাপ, মাথা চুলকাচ্ছে, সব দিকে এদিক বিদিক হয়ে যাচ্ছে যে আসলে 500 টাকা হবে কি না, মাথা চুলকাচ্ছে আমার। দাঁড়াটা সিগারেট জ্বালাই নাই। হ্যাঁ সিগারেট, এক প্যাকেট সিগারেট আছে, আর সারা রাত কী খাবো? না থাক, এখন খাবো না সিগারেটটা, পরে টানবো। এখন মোবাইলটা প্যাকেটে নিয়ে কয়টা বাজে দেখি, এখন তো প্রায় 10টা বাজতে গেছে, এখন একটু তো পড়াশুনো করাই লাগবে, না হলে কালকে পরীক্ষা কিভাবে পরীক্ষা দেব। একটা বুদ্ধি আছে, যাই বই সামনেটা বসি। বই কিছু ভালো লাগে না, কোনটা পড়বো, কোন প্রশ্নটা, কোন প্রশ্ন আসবে কি করবো বসবো এখন। প্রশ্ন কি বল, ওই এখন হবে না, ভাল লাগছে না। পাতা উল্টায় দেখি আর একটা প্রশ্ন পড়া যায় কিনা, হবে না এখন, মুখস্থ হয় নাকি এখন পরীক্ষার সময়। বুদ্ধি একটা আছে, হ্যাঁ, এখন বইয়ের পৃষ্ঠা সব কটা কাটবো, কেটে আমি পরীক্ষার হলে নিয়ে যাব, প্রশ্নর উত্তরগুলো সব। একটা বুদ্ধি আছে, সব কটা পৃষ্ঠায় কাটবো, 80%, 100% যেগুলো সবগুলো কাটবো। বইয়ের পাতা একখান একখান করে কাটছি, বইয়ের প্রশ্নগুলো এভাবে সব, হ্যাঁ, ছিঁড়ে, হ্যাঁ, আস্তে আস্তে করে ছিঁড়ে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে কেটে নেবো। কেটে নিয়ে এইগুলো পরে হলের ভিতরে যাব, হলের ভিতরে যেয়ে প্রশ্নগুলো সব আমি লিখবো, যেভাবে হোক পাশ করে আসবো। আর একটা প্রশ্ন নেব, কোনটা 100% আছে, এই প্রশ্নটা অবশ্যই বাঁধবে, এটা অবশ্যই নেওয়া লাগবে। এটা কেটে নেই, সুন্দর করে ভাঁজ করি, গাল দিয়ে ভাঁজ করলাম, কেটে নিয়ে সুন্দর করে এটা ভাঁজ করে নিয়ে যাব। দেখা যাক প্রশ্নগুলো সব বাঁধে কিনা। যদি সব বাঁধে তাহলে তো আমি মাশাল্লাহ ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস পেয়ে যাব। আরেকটা প্রশ্ন কোনটা কাটবো, কোনটা কাটবো, বইয়ের পৃষ্ঠা, আরেকটা বইয়ের পৃষ্ঠা পেয়ে গেছি। এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নটা আমি পরে নিচ্ছি, এই প্রশ্নটা অবশ্যই বাঁধবে, একদম 100% আমি পাস, আমাকে কেউ ফেল করাতে পারবে না। আমি যেভাবে হোক, যেভাবে হোক, যেভাবে হোক আমি এখান থেকে পাশ করে বাইর হয়ে যাব। সব কটা প্রশ্ন, সব কটা প্রশ্ন আমি নিছি। দেখা যাক এখন আমি পরীক্ষায় যেভাবে হোক আমার পাশ করতে হবে ফার্স্ট ডিভিশনে। পরীক্ষার হলে পাশ করার জন্য আমার যেগুলো প্রশ্ন, সব কটা প্রশ্ন আমি অলরেডি বই থেকে ছিঁড়েছি, ছিঁড়ে আমি নিয়ে যাব, আমি ছিঁড়ে নিয়ে চলে যাব। দেখা যাক বাঁধে কি না। যদি বাঁধে তাহলে তো আমার ফার্স্ট ক্লাস কেউ ধরে রাখতে পারবে না, এ গ্রেড এ প্লাস তো হবেই। একটা প্রশ্ন আমি বাদ দেবো না, সব কটা প্রশ্ন আমি ছিঁড়ে নিয়ে যাবো বইয়ের পৃষ্ঠা। এই যে ছিঁড়ে ছিঁড়ে থুচ্ছি, আমি কালকে অবশ্যই পাস করব, যেভাবে হোক, একটা প্রশ্ন রাখবো না। এই যে ওষুধের মতন আমার সিটারিতে যায় না, এই বই থইলাম, আর বইয়ের পৃষ্ঠা কাটা যা দরকার তা হয়ে গেছে, 5 নম্বর উঠে গেছে। আমি এই ভাঁজ করে নিয়ে গেলাম, ওষুধের মতন করে সুন্দর করে ভাঁজ করছি, ওষুধের মতন ভাঁজ করছি সব। আব্বা আসতেছে না তো, মা আসতেছে না, ওপরেতে কেউ দেখছে না তো। মোবাইল কই, মোবাইলটা, ওহ, মোবাইলটা রেখে আসলাম ও সাইডে, দেখে আসি মোবাইলটা। ও, কে যেন আবার ফোন দিচ্ছে মোবাইল।
মোবাইল। হ্যালো দোস্ত, তুই টেনশন নিস নি দোস্ত, আমি সব কটা প্রশ্ন আমি কেটে নিছি, তুই কোনো টেনশন নিস নি। সব কটা প্রশ্ন আমি কাটা শেষ, বইয়ের পৃষ্ঠা আমি সব কাটা শেষ, তুই আমার সব দেখি দেখি লিখবি, তোর কোনো টেনশন নেই, তুই আমার দেখি দেখি লিখবি, আমি তোরে সব দেখাবো, ঠিক আছে? তুই কোনো টেনশন নিস নি, আমার সব কটা প্রশ্ন আমার অলরেডি কাটা শেষ, তুই খালি আমার দেখি দেখি লিখবি সব, তুই আমার নে দেখি দেখি লিখবি, তোর একদম পাস করানোর দায়িত্ব আমার, তোর কোনো টেনশন নেই, তুই একবার সব দেখি লিখবি আমার। আমি যে কটা প্রশ্ন 100% সব কটা আমার কাটা শেষ, বইয়ের পৃষ্ঠা আমি কেটে কেটে সব কটা রেখে দিছি, আমি তাই দেখি দেখি লিখবো, তুই আমার দেখি লিখবি। তো ঠিক আছে, ভালো থাক। বইয়ের সব কটা প্রশ্ন অলরেডি ভাঁজ করা প্রায় শেষ, আমি এই কটা প্রশ্ন ভাঁজ করতে পারলেই হয়ে যাবে। আমার তো আর টেনশন নেই, কালকে পরীক্ষা, আমার পরীক্ষা আটকায় কে, যেভাবে হোক আমি পাশ করে যাব। আমি পাশ করার জন্য যে কটা প্রশ্ন নিছি সব কটা প্রশ্ন পাশ আমি করে যাব, আমাকে কেউ ঠেকায় রাখতে পারবে না পাশ। এই যে ভাঁজ করলাম, ভাঁজ করতে আর একটা বাকি আছে, এইটাই ভাঁজ করা শেষ। ভাঁজ করতে পারলে আমি একবারও সব আমার ভাঁজ করা শেষ হয়ে যাবে। আমি এখন, আমার মা আসতেছে না তো, দেখি আবার কেউ নাই তো এদিকে, না কেউ নাই। আমি আশেপাশে তাকালাম, কেউ নাই। এখন প্রশ্নগুলো সব ভাঁজ করব। এই তো 20টা প্রশ্ন আমি অলরেডি বইয়ের পাতা ছিঁড়ে নিছি, বইয়ের পাতা 20টা প্রশ্নের ভিতরে যে কোনোভাবে হোক আমি পরীক্ষা হলে পাশ করে আসব। হ্যাঁ, ঠিক আছে সুপ্রিয় দর্শক, যদি এই ভিডিওটা অবশ্যই কাল্পনিক এবং মানুষের মনে আনন্দ দেওয়ার জন্য এবং বাস্তব জীবনে তুলে ধরার জন্য এই ভিডিওটা, যারা HSC পরীক্ষা দেবেন তারা অনেকে এইভাবে হেলাই খেলায় দিন কাটিয়ে শেষে এসে শেষ রাত্রে তারা এইগুলো করে, তাই আমি এই ভিডিওটা দিলাম। আপনারা অবশ্যই like, share, comments করতে ভুলবেন না, আর পেজটি অবশ্যই একটা ফলো দেবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।